সোচ্চার হব নাই বা হলাম স্বাধীন, অধিকার চাইবো এ তো আর্জি নয় ঘিন। রোজ খেটে ঝরাই ঘাম সই যে অপমান, গরিবের ঘরে তবু আসে না সুদিন। কোথায় ন্যায়, কোথায় ন্যায়? কাজের খোঁজে শুধু হন্যে হয়ে ঘোরা, অধিকার পায় না তাও দেশের মানুষেরা। নেই তো কোনো জবাব, কে দেবে এর হিসাব? কিসের এত দেমাগ যদি সত্যি বলাটাই পাপ? এবার নেবই নেব ছিনিয়ে ন্যায়। সহ্য নয়, আর নেই ভয়, সহ্য নয়, আর নেই ভয়।
বাচ্চাদের জীবনে একটু ভালোভাবে এগিয়ে যেতে পারে।
বাচ্চাদের কি আমরা দেখা করবো সবার সাথে,
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আর আরেকটা আমার বলার আছে, যেমন এডুকেশনটা শিখছে সেরকম শিখুক, কিন্তু তোমাদের যে নিজের ভাষাটা, নিজের যে কালচার, সেটাও যেমন শেখে।
হ্যাঁ স্যার, আমাদের এখানে তো সির্ফ পড়াশোনা করলেই হবে না, এরকমও আমাদের উদ্দেশ্য নেই। মানে তার সাথে সাথে আমাদের আদিবাসীর যেগুলো সংস্কৃতি, সেগুলো বাঁচিয়ে রাখতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
এই যে দেখছেন এইসব জিনিস, এগুলো দিয়ে তাদেরকে প্র্যাকটিস করানো হয়।
আচ্ছা।
তো এখন তো শ্রাবণ মাস চলছে, এখন অনেকে বাচ্চা হয়তো একটু কম আসতে পারে, বিভিন্ন রকম একটু সমস্যা থাকতে পারে, তার জন্য এই এক মাসটা একটু হচ্ছে না।
তোমরা কি অলচিকিটা এখানে পড়া, শেখাও?
হ্যাঁ স্যার, অলচিকি তো মাতৃভাষা। মা হয়তো কানা হতে পারে, কানি হতে পারে, কিন্তু সে তো মা। হ্যাঁ, হ্যাঁ, আমরা কোনো কিছু অসম্মানই করছি না, মানে সবাই সব জিনিসেই কারো না কারো একটা মা, কিন্তু সবই শিখতে হবে। একটা শিখলে সে এগোনো যাবে না, সব কিছু শিখলে হয়তো আস্তে আস্তে এগোনো যাবে।
E, F, G, E, H, I, I, J, J, K, K, L, M, N.
আমরাও
তোমার? বাহ, আরে খুব ভালো বাচ্চা ওটা। হ্যাঁ। তাহলে পড়াশোনা করতে ভালো লাগে? পড়াশোনা করে কি হতে চাও?
আর্মি হতে চাই।
বাহ, খুব ভালো। আর?
আমি নার্স হতে চাই।
বাহ, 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 বাহ।
আমি পুলিশ হতে চাই।
বাহ। তুমি? তুমি পুলিশ হবে? বাহ, বাহ, বাহ। আর? আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের ঝিলিংসেরেংগ্রামে মালতী মুর্মু ম্যাডামের স্কুলে। পাহাড়ের উপর আদিবাসী অধ্যুষিত এলাকায় মালতী মুর্মু নামে এই মহান মহিলা, যে কাজ, যে নারী, মহান নারী, যে শিক্ষার প্রসারের জন্য, এখানকার পিছিয়ে পড়া মানুষের জন্য যেভাবে কাজ করছেন, নিজের উদ্যোগে স্কুল তৈরি করে এই এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করছেন। আজ আমরা রাজ্য যুব কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে ম্যাডাম ও তার স্কুলের সমস্ত স্টুডেন্টদেরকে আমরা আমাদের তরফ থেকে খাতা, pencil, rule, cutter, biscuit, chocolate সামগ্রী প্রদান করলাম। আমরা আমাদের দলগতভাবে তাদের পাশে রয়েছি এবং এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরা বাংলার সমস্ত মানুষের কাছে অ্যাপিল করব যে মালতী মুর্মু, যিনি পুরুলিয়ার অযোধ্যা ঝিলিঙ্গি সরেনের শিক্ষার প্রসারের জন্য একটা উদাহরণ, দৃষ্টান্ত হিসেবে নিজেকে তুলে ধরেছেন, তাদের স্কুলে সাধারণ মানুষ, বুদ্ধিজীবী মানুষ, তারা এগিয়ে আসুন, তাদের স্কুলের পাশে দাঁড়ান এবং এই অযোধ্যা ঝিলেংসেরেং গ্রামকে আজকে এখানে ছোট ছোট পড়ুয়ারা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমরা চাইবো যে এখান থেকে তারা শিক্ষা অর্জন করে আগামী দিনে এই গ্রাম, এই জেলা এবং এই রাজ্যের নামকে আরও ছড়িয়ে দিক, উজ্জ্বল করুক। অনেক পড়ুয়া তারা স্বপ্ন দেখছে, কেউ পুলিশ হবে, কেউ আর্মিতে চাকরি করবে, কেউ নার্স হবে। এই ধরনের যারা স্বপ্ন দেখছে, তাদের স্বপ্নকে বাস্তবায়িত করবার লক্ষ্যে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে।
নমস্কার, আমার নাম মালতী মুর্মু। আমি চাইছি আপনাদেরকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে আমাকে সহযোগিতা করছে, আর এখনও অনেকে আসছে, আর সহযোগিতা করুক, যাতে আমি এই স্কুলটাকে গড়ে তুলতে পারি, এটাই আমার।
Thank you.
বাবু, তাহলে ভালো করে পড়াশোনা করতে হবে, হ্যাঁ? পুরুলিয়ার অযোধ্যা ঝিলিঙ্গি সরেনের শিক্ষার প্রসারের জন্য একটা উদাহরণ, দৃষ্টান্ত হিসেবে নিজেকে তুলে ধরেছেন। তাদের স্কুলে সাধারণ মানুষ, বুদ্ধিজীবী মানুষ, তারা এগিয়ে আসুন, তাদের স্কুলের পাশে দাঁড়ান এবং এই অযোধ্যা ঝিলেংসিরিং গ্রামকে আজকে এখানে ছোট ছোট পড়ুয়ারা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমরা চাইবো যে এখান থেকে তারা শিক্ষা অর্জন করে আগামী দিনে এই গ্রাম, এই জেলা এবং এই রাজ্যের নামকে আরও ছড়িয়ে দিক, উজ্জ্বল করুক। অনেক পড়ুয়া তারা স্বপ্ন দেখছে, কেউ পুলিশ হবে, কেউ আর্মিতে চাকরি করবে, কেউ নার্স হবে। এই ধরনের যারা স্বপ্ন দেখছে, তাদের স্বপ্নকে বাস্তবায়িত করবার লক্ষ্যে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। আসুন, ঝিলিংসেরিং গ্রামের এই শিক্ষা প্রতিষ্ঠানকে পাশে দাঁড়ান। আপনারা আপনাদের সাধ্য মতন ম্যাডাম এবং এই স্কুলের শিক্ষা প্রসারের জন্য সহযোগিতা করুন। নমস্কার, ধন্যবাদ।